প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আশুলিয়া বাজার সংলগ্ন তিনশো ফিট রাস্তা, অর্থাৎ দুই পাশে এলিভেটেড সার্ভিস, নিচ দিয়ে ফোর ওয়ে একটি লাইন। এখানে সম্পূর্ণ আধুনিক একটি নগরী যেটি গড়ে উঠতেছে আশুলিয়া বাজার সংলগ্ন। এখান থেকে আশুলিয়া বাজারের দূরত্ব মাত্র কোয়ার্টার কিলোমিটার এবং এই তিনশো ফিট রাস্তাটি আশুলিয়া বাজার থেকে সোজা পূর্ব দিকে চলে গেছে উত্তরা আবদুল্লাপুর এবং বেড়িবাঁধ হয়ে দক্ষিণ দিকে চলে গেছে মিরপুর। অর্থাৎ এই তিনশো ফিট রাস্তা থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই একটি এক বিঘার প্লট আপনাদেরকে আজকে দেখাবো, যেটি আপনারা কিনলেই লাভবান হবেন এবং ফিউচারের জন্য খুবই চমৎকার এবং সম্পূর্ণ উঁচা, এক মুঠ বালু আপনাদেরকে কিনে ফেলতে হবে না, সম্পূর্ণ উঁচা জমি, এখানে বালু ফেলানো হয়েছে এবং পরিপাটি একটি শহরের মধ্যে আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণ মিল ইন্ডাস্ট্রি। এই প্লটের ঠিক হাফ কিলোমিটারের মধ্যে রয়েছে প্রায় পনেরো থেকে বিশটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি এরিয়া। তো দর্শক, তিনশো ফিট এই রাস্তাটির এলিভেটেড এক্সপ্রেস ওয়ের কাজ চলমান এবং দৃশ্যমান আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে আমরা এই যে রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাব আজকের আমাদের সেই এক বিঘার প্লটটির সামনে। এই যে দর্শক, আমরা চলে এসেছি সেই প্লটটির সামনে। সম্পূর্ণ উঁচা জমি, এখানে বর্ষাকালে বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণ কাশ কাশবন গড়ে ওঠে। তো দর্শক, এই কাশবনগুলো এখন আগুন দিয়ে পোড়ানো হয়েছে এই প্লটটি দেখানোর জন্য। তিনশো ফিট থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই এই প্লটটির অবস্থান। এই যে দর্শক, তিনশো ফিটের রাস্তাটি দেখা যাচ্ছে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ব্রিজটি দেখা যাচ্ছে। তো দর্শক, এখান থেকে আশুলিয়া বাজার মাত্র কোয়ার্টার কিলোমিটার, সর্বোচ্চ হাফ কিলোমিটার দূরত্ব হবে। এই যে দর্শক, এক পাশে রয়েছে টঙ্গী শহর, অন্য পাশে রয়েছে, দক্ষিণ পাশে রয়েছে উত্তরা, উত্তরা বেড়িবাঁধ আর মেট্রো রেল মেট্রো রেল রয়েছে উত্তরার মধ্যে। এই প্লটটির ঠিক দক্ষিণ পূর্ব কর্নারে রয়েছে মেট্রো রেলের উত্তরা উত্তর সেন্টারের যে স্টপেজটি সেটি। তো দর্শক, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান অবস্থায় রয়েছে, আপনারা যখন ভিজিটে আসবেন অবশ্যই আরও সুন্দরভাবে দেখতে পারবেন, আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে বলা হবে। তো দর্শক, এখানে জমির পরিমাণ এক বিঘা, অর্থাৎ তেত্রিশ শতাংশ। এখানে স্থানীয় মাপে তেত্রিশ শতাংশে এক বিঘা জমি হয়। তো দর্শক, এই সম্পূর্ণ উঁচা জমি, চতুর্দিকে শহর, চতুর্দিকে অর্থাৎ দক্ষিণ দিকে রয়েছে উত্তরা শহর, পূর্ব দিকে রয়েছে টঙ্গী বাদাম শহর এবং পশ্চিম দক্ষিণ কর্নারে রয়েছে আশুলিয়া বাজার। এবং এইখানের এই জমিটির যেই মৌজাতে অবস্থিত সেই মৌজার নাম হচ্ছে রুদ্রপুর মৌজা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকার মধ্যে এত সস্তা মূল্যে জমি দর্শক ভাবাই যায় না। আপনারা দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সকলের প্রতি বিশেষ অনুরোধ রইল এবং অবশ্যই জমিটি দ্রুত দ্রুত জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। মালিক বিশেষ প্রয়োজনে জমিটি ছেড়ে দিবেন। জমিটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা রয়েছে। আপনারা এক চান্সে কাগজপত্র দেখে ক্রয় করতে পারবেন এবং খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা রয়েছে। এই যে দর্শক দেখা যাচ্ছে জমিটির ঠিক কোয়ার্টার কিলোমিটার, সর্বোচ্চ হাফ কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি গার্মেন্টস মিল ইন্ডাস্ট্রি রয়েছে। এটি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল জোন। তো দর্শক, এই জমিটি কিনা এবং ভাগ্য পরিবর্তন করা একই কথা। আপনারা যারা এই জমিটি ক্রয় করবেন তাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা যারা এই এলাকাটি সম্পর্কে অবগত জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন কি সুন্দর একটি লোকেশনের মধ্যে এই জমিটির অবস্থান। দর্শক, এক বিঘা জমি, জমিটির জমিটির এক পাশে রয়েছে একশো ফিট বাই একশো ফিট আর অন্য পাশে রয়েছে একশো চুয়াল্লিশ ফিট বাই একশো চুয়াল্লিশ ফিট। এত সুন্দর স্কোয়ার প্লট দর্শক আমরা সাধারণত পাই না। আপনারা জমিটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, মন ভরে যাবে জমিটির সাইজ দেখলে। এত সুন্দর জমি, এত ভালো জমি। তো দর্শক, আপডেট করা কাগজপত্র, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট। জমিটি ক্রয়কৃত সম্পত্তি, যিনি বিক্রি করবেন তিনি এই জমিটি ক্রয় করেছিলেন। তো তিনার এখন বিশেষ প্রয়োজনে, পারিবারিক বিশেষ প্রয়োজনে সে জমিটি বিক্রি করে দিবে। জরুরি ভিত্তিতে ক্রয় করলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। আবার যদি আপনার মালিক পক্ষের যেই সমস্যার কারণে বিক্রি করবে ওই সমস্যার সমাধান হয়ে গেলে তারা পরবর্তীতে এটা আর বিক্রি করবে না। যাই হোক, জমিটির দাম একদম ষাট ছয় লাখ টাকা কাঠা। দর্শক, এই জমিটির দাম একদম ছয় লাখ টাকা প্রতি কাঠা এবং সরাসরি মালিকের সাথে কথা বলা যাবে। আপনারা যারাই জমিটি পছন্দ করবেন তাদেরকে সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে দেওয়া হবে এবং আপনারা মালিকের সাথে নেগোসিয়েশন করে কাজ করতে পারবেন। একদম নির্ভয়ে নির্ভেজাল জমি, এত সুন্দর জমি আপনারা সচরাচর পাবেন না। যাই হোক দর্শক, আশুলিয়া বাজার সংলগ্ন তিনশো ফিট সংলগ্ন জমিটি অবশ্যই আপনারা ক্রয় করার জন্য দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।